আসসালামু আলাইকুম। আমরা অনেকেই শোল মাছ চাষে আগ্রহী, তার কারণ হলো আমরা কীভাবে শোল মাছের পোনাগুলো চাষ করব সেই বিষয় নিয়ে অনেকেরই অজানা। তো বিশেষ করে আজকে ভিডিওটা তুলে ধরেছি যে শোল মাছের পোনা কেমন পুকুরে মাছের পোনাগুলো চাষ করা যায়, বা বিশেষ করে মাছের খাদ্য ব্যবস্থা বা পুকুরে চাষে কতদিন সময় লাগতে পারে মাছের পোনা বাজার বিক্রি করতে হলে। সর্বপ্রথম আপনাদের লক্ষ্য রাখতে হবে ভালো মাছের পোনা। যেমন ভালো মাছের পোনা কেমন রয়েছে, যে পুকুর ছোটো হোক বা বড় হোক সেটা কিন্তু প্রশ্ন নেই। প্রশ্ন হলো একটাই যে মাছের পোনা যেন উনিশ বিশ সাইজের থাকে। দেখা যাচ্ছে অনেক চাষিরা কী করে যে আঠারো বিশ বা দশ বিশ সাইজের মাছের পোনা ছেড়ে সেক্ষেত্রে তারা ক্ষতিগ্রস্ত হয় বা সঠিকভাবে মাছের পোনাগুলো পুকুরে পায় না। না পাওয়ার কারণ হলো যে উনিশ বিশ বা আঠারো বিশ সাইজের মাছের পোনাগুলো পুকুরে ছেড়ে বা বিশ পঁচিশ ছেড়ে আপনারা উল্টাপাল্টা করে ফেলেন, সেক্ষেত্রে একটা মাছ মিস্টেক হয়ে যায় আর মাথার মাছগুলো টিকে থাকে। তো সেই দিকটা আপনাদের লক্ষ্য রাখতে হবে, অবশ্যই এক বেডিংয়ের মাছের পোনা পুকুর মজুত করতে হবে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা প্রতিটা মাছের প্রতিটাভাবে বেডিং করে মাছের পোনা আলাদা করা হচ্ছে বা আলাদা করে আলাদাভাবে ট্যাঙ্কিতে রাখা হয়েছে, যে একটা চাষিকে যাতে চাষিকে দিয়ে বা ওই চাষিটা যাতে লাভবান হওয়ার উদ্যোক্তা বা সে আগ্রহ হতে পারে। তো ভিয়েতনামি শোল মাছের পোনা আপনারা জানেন পুকুরে চাষ করতে হলে আপনাদের লক্ষ্য রাখতে হবে পুকুরে পার যেন এই সাইডে থেকে ওই সাইডে না চলে যেতে পারে, ওই দিকে খেয়াল রাখতে হবে। ভিয়েতনামি শোল মাছের পোনা প্রতি শতাংশ চাষ করা যায়, যেমন এককভাবে যদি হয় সেই ক্ষেত্রে দুশো থেকে দেড়শো পিস করে মাছের পোনা চাষ করা যায়। আর অনেক চাষিরা রয়েছে যারা বায়োফ্লক ট্যাঙ্কি চাষ করে, তারা ওইভাবে চাষ করতে পারবে। কেননা আমরা জানেন আমরা ছোটো থাকতে মাছের পোনাগুলো যা বেডিং করে আলাদা আলাদা করে ট্যাঙ্কিতে রাখা হয়। আর ভিয়েতনামি শোল মাছের পোনা দুই ধরনের রয়েছে, একটা হলো মাছের থেকে ডিম উৎপাদন করে, আরেকটা হলো বেশিরভাগ ক্ষেত্রে যে শোল মাছের পোনা যেটা বাচ্চা ছেড়ে দেয় ওইটা, যারা বাচ্চা ছেড়ে দেয় ওটা হলো দেশি শোল মাছের পোনা, যেটা অন্য কাবজিত মাছের পোনাকে তারা জীবন নির্ভর করে টিকে থাকতে পারে। আর যেটা আমরা ডিম উৎপাদন করে নিয়ে নিই নিয়ে নেই সেটা হলো অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা খেয়ে বা তাদেরকে বাসমান ফিট খাবার খেয়ে অভ্যস্ত করা হয়। তো এই হলো ভিয়েতনামি শোল মাছের ব্যবধান। তো ভিয়েতনামি শোল মাছের পোনা ছোটো হোক অথবা বড় যে কোনো সাইজের মাছের পোনাগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমাদের প্রতিটা মাছের বেডিং করা, প্রতিটা মাছ আলাদা করা রয়েছে। আমাদের কাছে এক ইঞ্চি থেকে শুরু করবেন তিন ইঞ্চি পাঁচ ইঞ্চি পর্যন্ত আপনারা নিতে পারেন। তো ভিয়েতনামি শোল মাছের পোনা চাষ পদ্ধতি সকল ধরনের তথ্য পরামর্শ আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে জেনে নিতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।